জীবন ক্রমেই নানান সমস্যায় জড়িয়ে যাচ্ছে, চিঠি লেখাও ক্রমে ক্রমে পিছিয়ে পিছিয়ে পড়ছে। বর্তমান শরীর শরীরও জানাচ্ছে জবাব দিয়েছে। ব্রিটিশ কাউন্সিলের একটা মিটিংয়ে আমি দিল্লি যাব আগামী উনিশে এপ্রিল এবং একদিন থাকব। জানি না এর মধ্যে তোমাদের সঙ্গে আমার দেখা তোমাদের সঙ্গে দেখা করে যাব কিনা। থাকার ব্যবস্থা হয়েছে ইন্টারন্যাশনাল হোটেল অথবা জনপথ হোটেলে, দিল্লি পৌঁছলে জানা যাবে। আশা করি তোমরা শারীরিক কুশলে আছো। তোমরা সকলে আমার শুভকামনা আশীর্বাদ জেনো। ইতি চিন্তামণি কর। এই তিনটে পড়ি, অনেক আছে, কিন্তু এর থেকে ভাবা যায় মানুষটা যে খুব নিজের জগতে থেকেও অনেক যন্ত্রণার মধ্যে কাটিয়েছেন, নানান ব্যক্তিগত জীবন চলার পথে অনেক করেছেন। আমার এই কারণেই মনে পড়ে যে উনি প্রিন্সিপাল অবস্থায় থাকতে থাকতে এই নরেন্দ্রপুরের এই দেড় বিঘা জমির যে পরিকল্পনা, সেটা কিন্তু অনেক আগেই করে ফেলেছিলেন, যে উনি একটু শহর ছেড়ে বাইরে একান্তে কাজ করবেন। এটাই হলো তার জলজ্যান্ত প্রমাণ। আমরাও আসতাম, মাঝে মাঝে জিনিসপত্র পৌঁছবার চেষ্টা করেছি। আর উনি এক কথায় বলা যায় যে এই ধরনের শিল্পী, যাকে শুধু শিল্পী বলে আখ্যা দেওয়া যায় না, শিল্পের জগতে।